কোরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে নক্ষত্র নারী সংগঠনের উদ্যোক্তা মেলা 2024। এটি অনুষ্ঠিত হচ্ছে ধানমন্ডি অর্চার্ড কনভেনশনাল হলে। দেশের সকল শীর্ষস্থানীয় উদ্যোক্তারা অংশগ্রহণ করে বলেন,
ঈদুল আজহা উপলক্ষে নক্ষত্র নারী সংগঠন এক বিশাল মেলার আয়োজন করেছে। আমি একজন নারী উদ্যোক্তা, আমারও একটি পেজ আছে অনলাইন এবং হচ্ছে আমার শোরুম আছে। তো আমি কিন্তু হচ্ছে ঘরে থেকে কিন্তু আর্নিংটা শুরু করেছি। তো এখানে আমি এসে দেখলাম যে আমার মতো আরও হাজার হাজার নারীরাও হচ্ছে এখন উদ্যোক্তাতে পরিণত হয়েছে এবং তারা সকলেই হচ্ছে সাকসেস।
নক্ষত্র নারীর মেলার কথা কি বলবো, আমি তো আসলে এই জিনিসটাকে চিনি হচ্ছে শাহনাজ আপুর মাধ্যমে। তো শাহনাজ আপু এমন একজন উদ্যোক্তা এবং সে নক্ষত্র নারীকে এরকমভাবে এত সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিচ্ছে যে আরো 10 জন নারী উদ্যোক্তা এখান থেকে বের হয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা ছাদের নিচে কতগুলো আয়োজন করা হয়েছে, কতগুলো নারী উদ্যোক্তা এখানে আছে এবং যে যার মতো করে বিজনেস রান করে যাচ্ছে। তো আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগছে। আর শাহনাজ আপু, অসংখ্য ধন্যবাদ যে তুমি মেয়েদেরকে এত সুন্দর একটা জায়গা করে দিয়েছো এবং তারা নিজেদের জিনিস নিয়ে বিজনেস করতে পারছে।
এখানে যারা যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু এক একজন ফাইটার এবং সাকসেসফুল ফাইটার। তারা কিন্তু ঘর সংসার সামলিয়ে এসেও তার বাইরেও তারা নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। তো এটাকে আমি সবসময় খুব সাধুবাদ জানাই।
নক্ষত্র নারী উদ্যোক্তা মেলা, এই মেলা যেহেতু ঈদ একেবারেই সামনে, কতটুকু আশা?
অবশ্যই আমরা আশাবাদী, বা আমরা যতটুকু প্রমোশন করা দরকার, আমরা মিডিয়া কাভারেজ থেকে শুরু করে আমাদের ইনফ্লুয়েন্সার, আমরা ফেসবুক ক্যাম্পেইন এবং আমরা যেটা এমনিতে যে ক্যাম্পেইনগুলো করতে হয়, প্রত্যেকটা ক্যাম্পেইনই আমরা করে থাকি, কোনো কিছুই বাদ রাখি না। এরপর হচ্ছে আমরা চেষ্টা করছি যেভাবে মানুষ গ্যাদার করা যায়, আর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
ক্যামেরাম্যান কই? আপনি ছবি তোলে নাই। একটু যদি এক কথায় বলতেন যে নারী উদ্যোক্তা মেলায় আপনি মনে হয় এই ফার্স্ট টাইম আসলেন গেস্ট হিসেবে।
না, আমি এর আগেও এসেছি।
এর আগে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে যে নারীরা, আপনারা জানেন পৃথিবীর অর্ধেকটা নারী অর্ধেকটা নর, একটা কথা আছে, এবং নারীরা এগিয়ে আসলে যে কোনো দেশের উন্নয়নটা খুব সহজ হয়ে যায়। আপনি জানেন যে আপনার ঘরে যদি যে নারী রয়েছে তার সাপোর্ট থাকলে কিন্তু আপনি সাফল্যের একটা শিখরে পৌঁছে যেতে পারবেন। আসলে বাংলাদেশে আমরা কিন্তু অনেক সম্ভাবনা দেখছি। আমরা এফবিসিসিআই থেকে অনেক ধরনের অ্যাওয়ারনেস বিল্ড আপ করার চেষ্টা করতেছি যে নারীরা যেন উদ্যোক্তা হয়ে ওঠে, নারীরা যেন কর্মে আসে এবং তারা যেন নিজেরা সব ক্ষেত্রে হ্যাঁ প্রমাণ করতে পারে, একটা ভূমিকা রাখে কর্মক্ষেত্রে বলেন, সরকারি চাকরি জবে বলেন এবং শিল্প ব্যবসা বাণিজ্যে।
সব ক্ষেত্রেই যেন নিজেকে প্রমাণ করতে পারে, জব ক্ষেত্রে হোক বা উদ্যোক্তা ক্ষেত্রে হোক।
তবে এখানে কিন্তু অনেক সম্ভাবনাময়। ইদানিং কিন্তু প্রায় অনেক নারীদের কিন্তু ইন্ডাস্ট্রি রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু অনেক অবদান রাখতেছে দেশীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে রাখতেছে। আমরা দেখছি আন্তর্জাতিক অনেক অনেক নারী কিন্তু পুরস্কার পেয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। তো এটা আমাদের খুব সম্ভাবনাময়। আমরা কিন্তু যে একটা স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি, ডিজিটাল বাংলাদেশ করে, তার কিন্তু একটা সিম্বল নারীরা এগিয়ে এসেছে শিল্পের মধ্যে।